হেডিংটা দেখছেন আপনারা কি, যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনব অতঃপর। আচ্ছা, এবার আমার বক্তব্য না শুনাই তৌহিদি জনতা বা আমার বিপ্লবী ভাইয়েরা আমাকে হামলা করেন না বা ফেসবুকে গালাগালি শুরু করে দিয়েন না, একটু দু চারটে মিনিট সময় দেন, তারপরে যা করেন করেন। কারণ বিগত পনেরো বছরে আমরা কি করছি, দলিল আছে, দলিল ছাড়া আপনি হাদিস বললে মাইর খাওয়া ছাড়া তো আর কোনো লাভ হয় না। হয় হাদিস বললে দলিল দিতে হবে, আমাকে দালাল বললে দলিল দিতে হবে সাথে। এবার আসুন মূল পয়েন্টে যাই। শেখ হাসিনাকে কেন উৎখাত করা হয়েছে? কেন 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 বলেন তো কেন? ভারত উৎখাত করে দিয়েছে, আমেরিকা উৎখাত করে দিয়েছে, মেটিকুলাস ডিজাইন, সব হলো ভোকাস কথাবার্তা, সব ভোকাস কথাবার্তা। পনেরো বছরে শেখ হাসিনার আচরণে কেউ মামলা, কেউ হামলা, কেউ সম্পত্তি হারাইয়া, কেউ আত্মীয় স্বজন হারাইয়া, আর অসম্মান হইয়া, আবার কেউ ভোটের অধিকার হারাইয়া বিভিন্নভাবে ক্ষিপ্ত হয়ে আসলো, ক্ষিপ্ত। অর্থাৎ বালু একেবারে উত্তপ্ত হয়েছিল, আগুন জ্বলবে জ্বলবে ভাব, কিন্তু একটা ম্যাচের কাঠি মারার অভাব। দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা সরকার নির্বাচন করিয়া রিল্যাক্স মোডে ছিল পাঁচ বছরের জন্য। এই সুযোগটাই কাজে লাগানো হয়েছে। ওই কোনো ডিজাইন ফিজাইন, মেটিকুলাস বা কি কি জানি আর একটা কথা, মাস্টার মাইন্ড, এগুলো সব ভোকাস কথাবার্তা। শত স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানে দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে শেখ হাসিনা সরকার। কেন? কিন্তু এই স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের ওই যে ম্যাচের কাঠিটা যে দরকার ছিল জ্বালানো উত্তপ্ত বালুর ভিতরে, বারুদের ভিতরে, এটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের কোটা ইস্যু।
অবশ্যই তারা সম্মান পাওয়ার যোগ্য। যারা বৈষম্য বিরোধী ছাত্ররা কোটা আন্দোলন শুরু করছে তাদেরকে সম্মান জানাই, যারা নিহত হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানাই, যারা আহত হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানাই, এবং যে যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দেওয়া হোক, সেটাও আমরা চাই। এবার আসেন আমার হেডলাইনটা বিশ্লেষণ করি একটু। বিশ্লেষণ কি? আমি একটা রাজনৈতিক দল পরিচালনা করি। এখন আপনারা যে যেভাবে নেন, যে দশজন লোক আছে বা একশো জন আছে বা ক্ষমতা নাই, ঠিক আছে নেন, কিন্তু আমরাও রাজপথে দাঁড়াই, আমরাও কথা বলতে পারি, কথা বলি আমরা। সবাই কিন্তু কথা বলতে পারেন না। বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষ সবাই কি রাজপথে দাঁড়িয়ে কথা বলতে পারে? সবাই কি জেলে যায়? সবাই কি মামলা খায়? সবাই কি পুলিশের বাড়ি খায়? আমরাই খাই, আমাদের যে কয়জনই থাক, একজন ধরেন না, আমি কমরেড সামাদ বহুবার জেল খেটেছি, এরশাদুল আমার গুলি খেয়েছি, আছি তো রাজপথে। কেন বলছি? আমার সাথে আটটা গ্রুপ যোগাযোগ করেছে, এই পার্টি অফিসে অথবা কোনো রেস্টুরেন্টে অথবা অন্য জায়গায় আমাকে নিয়ে আলোচনা হয়েছে। সেই আলোচনাগুলো কি, এবং তারা সমর্থন চায়, তাদের সাথে চাই। আমার যতটুকু সমর্থ শক্তি আছে, ভোকাল আছে, জানেন তো আমি অনলাইনে চিনে না আমার খুব কম লোক আছে। আমি একটা লাইভ করলে এটা বাংলাদেশের শীর্ষ পর্যায় থেকে আন্তর্জাতিকভাবে যাদের প্রয়োজন চলে যায়। তাহলে আমাকে কি কি বলা হয়েছে, কি বোঝানো হয়েছে, কেন হয়েছে, তাদের পক্ষে নেওয়ার জন্য। প্রথম পক্ষের কথাটা বলি। প্রথম পক্ষ আমাকে বলছে যে কমরেড, আপনারা তো ন্যায় নীতিবান লোক বলে মনে করি, এখন পামপট্টি হোক আর যেমনি হোক বলছে কথাগুলো, যে আপনারা ন্যায় নীতিবান লোক, আমরা তো এই আন্দোলনটা করেছি বা এই সুযোগটা যেহেতু আসছে, সৎ লোকের শাসন কায়েমের জন্য, সৎ লোকের কি শাসন কায়েমের জন্য আমরা এই অভ্যুত্থানটা করেছি সক্রিয়ভাবে, এবং অবদান নাইনটি পার্সেন্ট আমাদেরই। তো যেহেতু আপনারা কমিউনিস্ট, আপনারাও চান দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে সৎ লোকের শাসন, আমরাও সেটাই চাই। তাহলে কি করতে হবে? বলছে একটা দল তো জোর করে নির্বাচন করে আবার লুটপাট চাঁদাবাজিতে চলে যাবে, তাহলে এক কাজ করি আমরা, আমরা একটা বিষয়ে অন্তত একমত হই, একটা বিষয়ে একমত হই, আদর্শ যার যার জায়গায় থাকি।
সৎ লোকের শাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত নির্বাচন বন্ধ থাকবে। কারণ এখন নির্বাচন হলে আপনারা কি কোনো সিট পাইবেন না, বা আপনাদের মতবাদ কি প্রতিষ্ঠিত করতে পারবেন? পারবেন না। আমরাও পারবো না, কারণ চাঁদাবাজি যারা করে একটা দল, এরা ক্ষমতা নিয়ে যাবে না। তাহলে যেই লাউ সেই কদু, নির্বাচন হইতে দেওয়া যাবে না। এই হলো এক গ্রুপ। আমরা অনেক আলাপ আলোচনার পরে উঠে আসছি যে ঠিক আছে আমরা বুঝি, যাই হোক। তাহলে কি হলো, এক গ্রুপ নির্বাচন হইতে দিবে না। এখন এক বছর হয়ে গেছে যে সেই বিশৃঙ্খলা, তারা বলছে সৎ লোকের শাসন কায়েম হওয়ার আগ পর্যন্ত, মানে সৎ লোকের শাসন কায়েম বলতে আমি ওনাদের ভাবটা এটাই বুঝলাম যে ওনারা যখন মনে করবে যে এখন নির্বাচন হলে আমরা ক্ষমতা যাইতে পারবো, সেরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে কোনোভাবেই হোক, তখন ওনারা নির্বাচন চাই, এখন নির্বাচন প্রতিহত করবে। এগুলো এক। দুই নম্বর, চরমোনাইয়ের নাম বলেই দিই, তারা তো ডাইরেক্টই বলতেছে সে যে ইসলামী শাসন ব্যবস্থার জন্য লড়াই করছি, জান দিছি, এটা ছাড়া বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না। তাহলে নির্বাচন হবে না, তাহলে কিভাবে ইসলামী শাসন কায়েম হবে? এবং একটা টকশোতে উনি বলেই ফেলছে যে আফগানিস্তানের মতন শাসন কায়েম করবো আমরা, এবং এখন কোনো নির্বাচন নির্বাচন এখন হবে না, এই ইউনূস সরকারই থাকবে এখন। অর্থাৎ ওনাদের ভাষ্য হলো নির্বাচন স্থগিত এবং দেশি বিদেশি সবখানে যোগাযোগ করিয়া যখন দেখবে যে এখন ইসলামী শাসন কায়েমের ব্যবস্থা হয়ে গেছে, তখন নির্বাচন দিবে বা এমনি কায়েম হয়ে যাবে। এই গেল দুইটা গ্রুপ। আসেন তিন নম্বর গ্রুপ। তিন নম্বর একটা গ্রুপের সাথেও আমার আলোচনা হয়েছে, তাদের ভাষ্য এটাই যে এক সাগর রক্ত দিয়েছি, সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, রিস্ক আমার। আপনারা কেউ ষোলো বছর ধরে ওনাদের কিচ্ছুই করতে পারেন নাই, একটা পশমও পারেন নাই, এবং দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারাই থাকতো। এখন দেখেন আমরাই ঘটনা ঘটাইছি। এখন আমরা ঘটনাটা কেন ঘটাইছি? আমরা বলেন আপনারা কেন ঘটনাটা ঘটাইছেন, আপনাদের শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনারা সামনে দাঁড়াইছেন এই জন্যে। বলছে আমরা এটা রিস্ক নিয়েছি, ফ্যাসিবাদ শাসন চাই না, আমরা সংস্কার চাই। সংস্কার এবং বিচার এটা হইতে হবে আগে। কি কি ধরনের সংস্কার? সংবিধান ছুঁড়ে ফেলে নতুন সংবিধান, গণপরিষদ ভোট, তারপরে এই এই ভিডিও বড় হয়ে যাবে, এই সব সংস্কার, তারপরে নির্বাচন। আমি বললাম যে ভাই তাহলে তো এইগুলো সংস্কার করতে লাগলে দীর্ঘ টাইম। বলছে টাইম যতদিন লাগুক, জীবন তো আমরা দিয়েছি ভাই, আর এখন তো কোনো দলীয় সরকার নাই, উনি পাঁচ বছর লাগুক, দুই বছর লাগুক, তিন বছর লাগুক, শেখ হাসিনার বিচার আর এই সংস্কার শেষে নির্বাচন হোক, এখন তো নিরপেক্ষ সরকার। যাক, ওখানে কি আলাপ হয়েছে, কি ফাইনাল হয়েছে জানলাম। মানে তিন নম্বর পার্টির সাথে আমার আলোচনায় এই। তাহলে এক নম্বর পার্টি কি বলছে? সৎ লোকের শাসন কায়েম হবে, এখন নির্বাচন হবে না। দুই নম্বর পার্টি কি বলছে? ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে ইনশাল্লাহ, ইনসাফ কায়েম হবে, এখন নির্বাচনের কোনো দরকার নেই, সে সময় আসুক। দুই। তিন নম্বর পার্টি কি বললো? এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, গণপরিষদ নির্বাচন দিতে হবে, তারপর শেখ হাসিনার বিচার শেষ করতে হবে, তারপরে নির্বাচন। এ হলো তিন নম্বর পার্টি বললো। এবার আসেন চার নম্বর পার্টি কি বলবো। এই চার নম্বর পার্টি চার নম্বর পার্টি বলছে, ডেঞ্জারাস কথাবার্তা এটা কিন্তু। চার নম্বর পার্টি বলছে খেলাফত প্রতিষ্ঠার জন্যেই এই অভ্যুত্থান হয়েছে, সমস্ত রাজনৈতিক দল মিলা দুই হাজার একচল্লিশ সালে আগে কেউ নড়াচড়াও করতে পারত না, ছাত্ররা ডেমি, আমাদের ক্ষমতা ছিল, প্রয়োগ করছি, শেখ হাসিনাকে উৎখাত করছি। তো ভাই কি ঠিক আছে, আপনাদের দর্শন কি? দর্শন একটাই, দেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে। বলতে চাই না, খালি কয় ইনসাফ প্রতিষ্ঠা হবে দেশে, ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে, নারীদের নিরাপত্তা হবে, দুর্নীতি চিরতরে বন্ধ হয়ে যাবে। কি আমি বললাম পদ্ধতিটা কি? বলল এই দেশ শাসন করবে হজরত ওমর, আবু বক্কর, তারপরে বাদশা হারুন আর রশিদ, এই আদলে এই দেশটার শাসন চলবে। তাহলে দেখবেন কোনো একটা লোক যদি ঘরে না খেয়ে থাকে, তার ঘরে খাওয়ান পৌঁছে যাবে। তা আমরা এইটাই চাই। আমি বললাম তাহলে আপনাদের পদ্ধতিটা কি? পদ্ধতি ডক্টর ইউনূস সরকার সংস্কার চালাইয়ে যাবে, চলমান থাকবে। সব সংস্কার হয়ে গেলে তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এখন নির্বাচন দিলেও এই ইসলামী, আমাদের ইসলামীটা বলতে চাই না যে হযরত ওমরের শাসনটা আসবে। অর্থাৎ এই চার, এই যে চারটে টিম আলোচনা করলাম, প্রত্যেকের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো একটাই, কি? ইউনূস সরকার থাকবে এ অবস্থায় বিচার চলবে। এক দুই তিন চার, এটা পাঁচ নম্বরের সাথে কি আলোচনা হলো? পাঁচ নম্বর, পাঁচ নম্বরের দাবি আবার অনেক জটিল। এক নম্বরে পিআর পদ্ধতি থাকবে, দুই নম্বরে উচ্চকক্ষ মানে সংবিধান, এই উচ্চ গণপরিষদ নির্বাচন হবে, এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, নতুন সংবিধান হবে।
আচ্ছা ভাই, এগুলো করলে কতদিন লাগবে? বলছি সমস্যা কি, আমরা কেউ তো ক্ষমতায় নাই। এখন ক্ষমতায় নিরপেক্ষ একজন নিরহ লোক ইউনূস সরকার, উনি সংস্কার করতেছে, সমস্যা কি? সব ধরনের দেখতো কে যে সমস্যা কি, সব ধরনের সংস্কার এই আসতে খুলে সব ধরনের সংস্কার, সব ধরনের সংস্কার শেষে নির্বাচনটা হবে। ওই যে মুফতি সাহেব আসছে, আমার লাইফটা এলোমেলো হয়ে গেল। আসবেন আপনি, আসেন, ভিতরে আসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সব ধরনের সংস্কার একটু এলোমেলো হয়ে গেছে পাঁচ নম্বরটা। তো যাই হোক, এবার আমি সংক্ষেপে আসি। কিন্তু এখন কথা হলো কি, এরকম সাত থেকে আটটা এখন গ্রুপ তৈরি হয়েছে ভাই রাজনীতিতে। আপনারা যারা সাদা খান, সাদারে সাদা দেখেন, কালোরে কালো দেখেন, আপনারা মনে করতেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, খুব সহজে একদম হয়ে যাবে। কিন্তু বিএনপি ছাড়া, কমিউনিস্ট পার্টি ছাড়া উল্লেখযোগ্য আর কোনো দল নির্বাচন চায় না। এখন আমরা মোটামুটি আতঙ্কিত যে উনি কিন্তু নির্বাচন চাচ্ছে ডক্টর ইউনূস, কিন্তু এক বিএনপি ছাড়া এই যে আটটা পক্ষ হয়েছে, এই আটটা পক্ষের সাথে আমাদের আলোচনা হয়েছে। এই আটটা পক্ষের কথা যে যে অ্যাঙ্গেলেই বলুক, পরিশেষে একটা কথাই, সংস্কার এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ অপরাধীদের বিচার সম্পন্ন হওয়ার পরে নির্বাচন হবে, এবং তাদের অবস্থান কিন্তু অত্যন্ত শক্ত। এই জন্য আমি ওখানে লিখছি যে আগে শেখ হাসিনারে ফিরে এনে আগে ক্ষমতায় বসিয়ে দেওয়া হোক, তারপরে সব দল মিলে বৈশা সিদ্ধান্ত নেই যে শেখ হাসিনাকে গণঅভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করার পরে আমরা কি করতে চাই। কিন্তু আমরা জানি যে শেখ হাসিনাকে গণঅভ্যুত্থানের মাধ্যমে উৎখাতের একটা কমন বা জেনারেল চাওয়া, অনেকের অনেক চাওয়া পাওয়া থাকতে পারে, কিন্তু জেনারেল একটা কমন চাওয়া হলো কি, গণতন্ত্র, ভোটাধিকার। আপনি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবেন, আপনি এখন ঘোষণা দেন, নির্বাচনের আগে জনগণের কাছে থ্রো করেন, নির্বাচনে আসেন, যদি জনগণ সমর্থন করে আপনি নির্বাচিত হয়ে যান, কায়েম করতে পারবেন। সকল দলের এবং এটাই ছিল কিন্তু আন্দোলনের আগ পর্যন্ত সকল দলের একটাই মাত্র চাওয়া ছিল, আর কোনো শর্তে আন্দোলন করি নাই, ভোটাধিকার প্রয়োগ, গণতন্ত্র ফিরে আসতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এখন দেশটা কিন্তু একটা বিশাল সমস্যার মধ্যে আছে, এটা আপনারা বুঝতে পারতেছেন না। আপনারা মনে করতেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, ইউনূস সরকার তো বারবার বলতেছে, কিন্তু আমি যে ফ্যাক্ট অ্যান্ড ফেয়ারটা দিলাম আপনাদের, ইউনূস সরকারের পক্ষে নির্বাচন করাটা কি খুব সহজ মনে করতেছেন? নির্বাচন হয়ে যাবে? এই এতগুলো দল, নাম বলবো, আটটা পক্ষ পাইছি এবং আটটা পক্ষের সাথে আমাদের আলোচনা হয়েছে। তাহলে যারা ওপেনে কথা বলতেছে তাদের নামগুলোই বলি। জামায়াত সংস্কার, বিচার ইত্যাদি ছাড়া নির্বাচন চাইনা হইতে দিবে না। এনসিপি প্রকাশ্য বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, প্রকাশ্য এনসিপি বলতেছে নির্বাচন হবে না, জামাত বলতেছে নির্বাচন হবে না, আরো যেগুলো আছে চরমোনাই বলছে নির্বাচন হবে না। এরকম পক্ষ এক দুই করে গুনলে ছোট বড় মিলে আটটা পক্ষ নির্বাচন চাই বিএনপি, এবং বিএনপির সাথে যেগুলো আছে সেখানে আটটা পক্ষ নাই, আরো কম, কিন্তু বিএনপি শক্তিশালী হইলেও যেই সংঘাতের সেই সংঘাতের জায়গায় তো রয়ে গেল। কাজেই দেশটা একটা ভয়াবহ ষড়যন্ত্র চলতেছে দেশটা নিয়ে। যদি ফেব্রুয়ারিতে খুব সহজভাবে নির্বাচন হয়ে যেত, আপনারা দেখেছেন নেপালে আজকে আমেরিকা একজন কর্মকর্তার সাথে এনসিপির নেত্রী বাধ্য হয়ে গেছে, বিএনপির নেতা বাধ্য হয়ে গেছে, আরো দলের নেতা কোথায়? ঢাকায় তো মার্কিন রাষ্ট্রদূতের বাসায় বৈঠক হইতেইছে, নেপালে যেও বৈঠক করা লাগতেছে। আর ফিল্ডে প্রতিনিয়ত তো ঘোষণা আছেই, ডাইরেক্টলি বলতেছে নির্বাচন দিব না। এখন যদি এই এতগুলো দল মিছিল বাইর করে, এরা যদি বুকের বুক খুলে দাঁড়াই যায় যে শেখ হাসিনার বিচার ছাড়া, সংস্কার ছাড়া, সংবিধান পরিবর্তন ছাড়া গুলি করা আমাদের বুকে, একটা দুটো দল না তো, পক্ষ না তো, তাহলে শেখ হাসিনা এই ডক্টর ইউনূসের সরকারের কি সেই ক্ষমতা আছে যে বুকে গুলি চালাইয়া এটি দমন করব? তাহলে তারা চাইতেছে নির্বাচন।
কিন্তু দেশটা নিয়ে আমরা চিন্তিত, অনেক ষড়যন্ত্র চলতেছে, কোন দিক দিয়ে কি হয়ে যায় শুধু অপেক্ষা করেন। আর যে যার ধর্ম মতো দোয়া করেন, যাতে দ্রুত দেশটা যদি দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে পঞ্চাশটা দল না, আঠারো কোটি মানুষের আঠারো কোটি মতবাদ থাকতে পারে, কে কিভাবে চান, তাহলে তো গৃহযুদ্ধ অনিবার্য। তাহলে সকল দলের একটা কমন চাওয়া থাকতে হবে কি ফেয়ার নির্বাচন। তারপরে আমরা ক্ষমতায় যা আমাদের যে মতবাদ আছে সেটা প্রতিষ্ঠা করব। এই জায়গাতে না আসলে সিরিয়ার মতো গৃহযুদ্ধ পদধ্বনি দেখতেছি। আপনারা চোখ কান খোলা রাখেন। আমি কেন কথাটা বলেছি যে অভ্যুত্থানের পরে এখন দেখতেছি সবাই বলতেছে, সব পক্ষ নিচে নিয়ে বলতেছে যে এত রক্ত তো একটা চান্দাবাজ দল বা ভোটের জন্য দিই নাই, নির্বাচনের জন্য এত রক্ত দিইনি আমরা, আমাদের আরো লক্ষ্য উদ্দেশ্য আছে, আগে সংস্কার হোক, বিচার হোক, পরে দেখা যাবে। এই কথাটা এখন আট অ্যাঙ্গেল থেকে আটটা গ্রুপ দেশে প্রকাশ্যই নক করতেছে। সবাই বলে তাদের একটা রক্ত দিছে, কিন্তু শুধু ভোটের জন্য দেয় নাই, কি জন্য দিছে এটা সবাই বলতেছে। তাহলে কি হলো? ভোট বন্ধ। তাহলে ভোট বন্ধ, ভোট কখন হবে? সব অপরাধীর বিচার হোক, সংবিধান সংস্কার হোক, সংস্কার চলতে থাকুক। এইখানে এই সরকারের আমলে কয়েকটা দল, যেমন এনসিপি, জামাত, আরও তাদের সমর্থক বেশ কিছু দল আছে, এই চরমোনাই সহ, ইনারা এই সরকারের মজা ভোগ করতেছে, তারা পাওয়ার খাটাইতে পারতেছে। আপনারা দেখতেছেন অনেক দুর্নীতির চিত্র আসতেছে। এই যে ছাত্র উপদেষ্টারা যারা হয়েছেন বা বিভিন্ন সমন্বয়ক হয়েছেন, বা এর বাইরেও জামায়াতের এক ছত্র শাসন চলতেছে। উনিশশো একাত্তর সাল থেকে এ পর্যন্ত সরকারি এত সুযোগ সুবিধা জামাত পায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় জামায়াতের দখলে ভিসি, এখন সেখানে ভিপি নির্বাচিত হইতেছে, হয়তো সেই মেকানিজম শেষ, তারাই নির্বাচিত হবে। ঠিক এইভাবে সারা দেশে এখন এই ক্ষমতাটা তো তারা ভোগ করতেছে। এখন যদি নির্বাচনটা ব্যর্থ হয় তাহলে অনিবার্য এই দেশটা গৃহযুদ্ধের দিকে যাবে। আর একটা কথা বললি পরিশেষে, যে এরা কেউই শেখ হাসিনাকে উৎখাতের আগে এদের এই সমস্ত পরিকল্পনা ছিল না, বলে নেই। সবারই লক্ষ্য ছিল গণতন্ত্র এবং নির্বাচন। এই ছাত্রদের ব্যবহার করা হয়েছে, ছাত্রদের ব্যবহার করতে সুবিধা হয়েছে কি, ছাত্ররা কোটা, ওরা ডাইরেক্ট বলছে আমরা সরকার পরিবর্তন চাই না, কোটা। এই জন্য সরকারও সেখানে গুলি চালাইতে পারে না বা প্রথমেই ফোর্স করতে পারে নাই। এটা ন্যায্য দাবি, সেখানে ছাত্রলীগও সমর্থন জানাইছে, দেশবাসী সমর্থন জানাইছে। সরকার যখন গুলি করছে ছাত্রদের ওপর, তখনই জনগণ সব নেমে আসছে। এখানে ইন্ডিভিজুয়ালভাবে একটা গণ অভ্যুত্থান হয়েছে ভাই, অন্য কিছু না। তবে প্রিয় দেশবাসী, সবাই চোখ কান খোলা রাখেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে ঘুমিয়ে থাকেন না। যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে, কারণ এখানে অনেকগুলো পক্ষ। আর ইউনূস সরকার হলে অত্যন্ত দুর্বল। খালি বিএনপি একলা নির্বাচন চাইলে তো হবে না, তাহলে তো সেই আবার আন্দোলন শুরু হবে। তা আমার এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।